প্রত্যেকটা ইসলামী দল মিলে আমরা একটা বাক্স আগামী নির্বাচনে দিতে চাই। এটা কি আপনারা সবাই রাজি আল্লাহর রহমতে? তা আমরা আগামীতে একটা বাক্স দিতে চাই, এটাও বিএনপি ভয় পাইতেছে। বিএনপির ভয়ের কারণে এইটাও যে সব যদি একই যায়, এবার ইসলামের জয় কেউ ঠেকাতে পারবে না। তবে ভয় পাও, আল্লাহকে ভয় পাও, মানুষকে ভয় পায় লাভ নাই। আল্লাহ যদি আল্লাহর পক্ষে থাকি, আল্লাহ আমাদের সাহায্য করবে। এই জন্য আমাদের কর্মী ভাই, যুবক ভাইদের বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ইসলামী দলগুলো মিলে এবং যারা সমমনা তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে প্রত্যেকটা কেন্দ্রে একটা ইসলামের বাক্স দিতে চাই। এই ওয়াদা করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে যে আগামী নির্বাচন হবে ইসলামকে বিজয় করার নির্বাচন, আগামী নির্বাচন হবে হাত পাখাকে বিজয় করার নির্বাচন, আগামী নির্বাচন হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী আইনকে বাস্তবায়ন করার নির্বাচন। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।